আজ পৌষ সংক্রান্তি, চারিদিকে পিঠে পুলির গন্ধে মম করছে। গত রাতে বৃষ্টি হয়ে গেল, ভোর রাত থেকে বৃষ্টিটা ধরেছে। মুকুন্দপুর গ্রামের গা ঘেঁষেই হুগলি নদী। একে পৌষ মাস, তার উপর অকাল বৃষ্টির জলো ঠান্ডা বাতাস হু হু করে কাঁপন ধরিয়ে দিচ্ছিল যেন। কিন্তু গ্রামের ডানপিটে ছেলেপিলেরা এই ঠান্ডাকে কাঁচকলা দেখিয়ে একটু বেলা হতেই দৌড়ে হাজির হলো নদীর ধারে। নদীর উপর মেঘ আর রোদের ছায়ার খেলা। সবার মন আজ বেশ প্রফুল্ল, কারণ আজ তাদের গ্রামে অল্প বিস্তর পিঠে পুলি সব বাড়িতেই হচ্ছে। বিশু আর কালুরা পাঁচ বন্ধু মিলে নদীর পাড়ের ধারে বাঁধা নৌকাটিতে দাঁড়িয়ে দূর দূরান্তে তাকিয়ে দেখছিল। লক্ষ্য তাদের ভেসে আসা 7-8টা হাঁসের দিকে। বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ, তাও জোয়ারের জন্য নদীর স্রোত প্রবল। নদীর সেই ভীষণ স্রোতের টানে ভেসে যাচ্ছে হাঁসগুলো। ওরা ঠিক করল নৌকা নিয়ে হাঁস কটাকে জালে ধরবে। তাড়াতাড়ি করে নৌকার দড়িটা খুলে নৌকা ভাসিয়ে দিল তারা। নৌকা স্রোতের টানে ভেসে চলল হাঁসগুলোর দিকে। নিশ্চয়ই বৃষ্টিতে ওই পারের কোনো গ্রামের পুকুর ডোবা জলে ডুবে গেছে, কারণ নদীর মধ্যে অনেক কচুরি পানার সারি। হাঁসগুলোর পিছনে ভাসতে ভাসতে জলের স্রোতের টানে ওরা 5-6 জন নৌকা করে তীর থেকে বেশ কিছুটা দূরে এসে পৌঁছেছে। দুইজন ছিল জাল ফেলার অপেক্ষায়, আর একটু এগোলেই হাঁসগুলোর নাগাল পাবে তারা। এমন সময় ওদের চোখে পড়ল একটা ডুবন্ত মানুষের হাত। তাই কি? ওরা একে অপরের মুখ চাওয়াচাওয়ি করল। হ্যাঁ, ঠিক তাই, ভেসে আসা কোনো মানুষ বাঁচার তাগিদে হাত তুলছে মাঝে মাঝে। ওরা হৈ হৈ করে উঠল। নৌকাটাকে যতটা সম্ভব ডুবন্ত লোকটার কাছে নিয়ে গেল। স্রোতে নৌকাটা দুলছে ভীষণ, কিন্তু প্রকৃতির সাথে লড়াই করা যাদের স্বভাব, তারা এত সহজে দমে না। এদের মধ্যে তিনজন ঝাঁপিয়ে পড়ল নদীতে। স্রোতের বিপরীতে অনেক কষ্টে যখন মানুষটিকে টেনে তুলল নৌকায়, তখন মানুষটির ঠান্ডা শরীরে আর কোনো সার ছিল না। এই ঘটনার দিনই কয়েক ক্রোশ দূরে আরেক গ্রামে ওই সময় চোখের জল মুছতে মুছতে সেলাই দিদিমণির বাড়ি থেকে আসছিল পার্বতী। কিন্তু বাড়ি ঢুকে দুঃসংবাদটা দেবার আগে শুনতে পেল বাচ্চা দুটোর খিলখিল হাসির শব্দ। আজ সংক্রান্তির দিনে তার শাশুড়ি উঠানের ছাউনির তলায় মাটির উনুনে পিঠে বানাচ্ছে, আর পার্বতীর ছোট ছোট ছেলে মেয়ে দুটো উবু হয়ে বসে ঠাম্মার সাথে হেসে হেসে গল্প করতে করতে গরম উনানের পাশে বসে গরম তাপ নিতে নিতে অপেক্ষা করছে পিঠা হওয়ার।
পাশের বারান্দার খাটে দেওয়ালে হেলান দিয়ে বসে তার অতি বৃদ্ধ শ্বশুরমশাই। সবার নজর উনুনের দিকে। পিঠের গন্ধে মম করছে উঠানটা। আহা, কখন শেষ হবে তার অপেক্ষাতে সবাই। গরিবের সংসার তাদের, পিঠে পুলির আস্বাদ তারা বিশেষ পায় না। কিন্তু অতি বৃদ্ধ শ্বশুরমশাই যখন সংক্রান্তির 2 দিন আগে আবদার করে বলল, বৌমা, আজ আছে কি কাল নেই অবস্থা আমার, কতদিন দুধ পুলি খাইনি, সংক্রান্তির দিন যদি মরার আগে অন্তত একটু পিঠে খাওয়ার স্বাদটা মেটে। শুনে পার্বতীর বড্ড মায়া হয়েছিল। কিন্তু তার বর শঙ্করের পৌষ সংক্রান্তির পরের দিন আসার কথা। সংসারে সেই একমাত্র কর্মঠ মানুষ। যদিও পার্বতী এখন সেলাই দিদিমণির কাছে সেলাই শিখতে যায়, তাতে যদি সংসারে একটু সুরাহা হয় সেই ভেবে। শ্বশুরমশাইয়ের বয়স হয়েছে, কোনো রকমে লাঠি ধরে ধরে হাঁটেন। প্রতি শীতের আগে তার মনে হয় এই শীতে বোধহয় তিনি আর টিকবেন না। তাই বুড়ো মানুষের ইচ্ছা পূরণের জন্য পার্বতী নিজের কাছে সংসার বাঁচিয়ে রাখা জমানো টাকা দিয়ে অল্প আতপ চাল, একটা নারকেল, চিনি, দুধ কিনেছে অল্প করে দুধ পুলি বানানোর জন্য। আজ পিঠে বানানো নিয়ে ঘরে যেন খুশির জোয়ার। আড়ালে চোখের জল সামলায় সে, বুকের মধ্যে তোলপাড়, নিজেকে খুব অসহায় লাগছে তার। এক্ষুনি দিদিমণির বাড়ি থেকে বয়ে আনা খবরটা দিয়ে এই আনন্দটুকু ভেঙে দিতে মন চাইছিল না তার। এতক্ষণ সকাল থেকে শাশুড়ির সাথে সেও পিঠে বানাতে হাত লাগিয়েছিল। এই এলাকায় একমাত্র সেলাই দিদিমণির বাড়িতেই ফোন আছে। যেহেতু সে সেলাই দিদিমণির কাছে সেলাই করে, সেই সূত্রে কোনো প্রয়োজনীয় খবর থাকলে তার বর শঙ্কর সেখানে ফোন করে জানিয়ে দেয়। আজ পিঠে করতে করতে দিদিমণির বাড়িতে তার বরের ফোন এসেছে শুনে দৌড়ে গিয়েছিল সে। কিন্তু সে এখন কিভাবে বলবে যে এইমাত্র দিদিমণি বাড়িতে ফোন খবর এসেছে? কাল রাত্রে শঙ্কর নৌকা নিয়ে মাছ ধরতে গিয়েছিল। মাঝরাতের হঠাৎ ঝড় বৃষ্টিতে ওদের নৌকার খোঁজ নেই। তারপর থেকে শঙ্করও নিখোঁজ। ঝড় বৃষ্টির জন্য কাল রাত্রে অল্প বিস্তর খোঁজ নিলেও সকালবেলাতে জোর কদমে খোঁজ তল্লাশি চলেছে শঙ্করের। এই খবর শুনে এতক্ষণ সেলাই দিদিমণির বাড়িতে বসে হাউমাউ করে কাঁদছিল পার্বতী। সেলাই দিদিমণি অবশ্য তাকে সান্ত্বনা দিয়েছেন, সাঁতার জানে যখন মানুষটা নিশ্চয়ই ঠিক আছে কোথাও। পার্বতীরও মনে হচ্ছে দিনরাত গোবিন্দকে ডাকে সে। গোবিন্দ এত বড় ক্ষতি তার করবে না, তবুও ভীষণ ভয় লাগছে তার মনের মধ্যে। ঘরের হাসি খুশির পরিবেশ দেখে কি করবে সে এখন ভেবে পায় না। কিভাবে সে ওই বয়স্ক মানুষ দুটোকে ছেলে নিখোঁজের খবর দেবে? দরজা দিয়ে বৌমাকে ঢুকতে দেখে শাশুড়ি প্রফুল্ল মনে বলল, কি গো, সেই কখন গেলে, সবে আসার সময় হলো। বলি ছেলেটা কি বলল, আজ বিকেলে আসছে তো? তারপর উত্তরের অপেক্ষায় না থেকে হাসতে হাসতে আবার বলল, এই দেখো দুধ পুলিগুলো কি নরম হয়েছে, খোকা খুব ভালোবাসে, ওর জন্য বেশ কয়েকখানা আগেই তুলে রেখেছি। বুক ঠেলে আসা কান্নাটা চোখের জল হয়ে বেরিয়ে আসতে চাইল পার্বতীর, কিন্তু পিঠের বাটি হাতে নিয়ে ছেলে মেয়ে দুটো আর শ্বশুরমশাইয়ের পরিতৃপ্তিতে ভরা হাসি মুখটা দেখে সবার অলক্ষ্যে চোখের জল মুছে কোনো রকমে বলল, হ্যাঁ মা, আজ বিকেল নাগাদ পৌঁছাবে বলেছেন। মনে মনে ভাবল, এখন কি করবে সে? কোথায় কি একটু মন খুলে কাঁদবে? কি করছে, কোথায় আছে, কেমন আছে মানুষটা? বিকালের পর বারবার শঙ্করের মা পথের দিকে দেখছিল। শ্বশুর মশাইও ঘরের মধ্যে থেকে বারবার জিজ্ঞেস করছেন, খোকা এলো নাকি? বিকেল পেরিয়ে সন্ধে হলো। তারপর সেলাই দিদিমণি যখন আবার খবর নিয়ে এলো শঙ্করের নৌকা পাওয়া গিয়েছে, কিন্তু সারাদিন ধরে খোঁজার পরেও শঙ্করের কোনো খোঁজ পাওয়া যায়নি, তখন পার্বতী আর নিজেকে আটকাতে পারল না। হা গোবিন্দ বলে কান্নায় ভেঙে পড়ল সে। শঙ্করের নিখোঁজের খবর পেয়ে বাড়ির উঠোনে গ্রামের লোকজন জড়ো হয়ে গেল। এমন দিনে এমন অমঙ্গলের খবর, এখন কি করণীয় কি করণীয় নয় সে নিয়ে নিজেদের মধ্যে বিস্তারিত আলোচনা চলতে লাগলো। আর এই সুযোগে গ্রামের অনেকে আবার ছিছি করতে লাগলো পার্বতীকে। তাদের কানে খবর গেছে, সকালেই নাকি জানতে পেরেছিল পার্বতী। পিঠে খাবার লোভে সকাল থেকে কি করে এত বড় সর্বনাশের ঘটনাটা চেপেছিল কে জানে। এ কেমন মেয়ে মানুষ, স্বামীর নিখোঁজ খবরের থেকে পিঠে খাওয়াটা বড় হলো, ছ্যা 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 ছ্যা। এখন শঙ্করের নিখোঁজের থেকে সবার মুখে এমন একটা ভাব যেন পার্বতীর পিঠে খাওয়াতেই শঙ্করের এমন অমঙ্গল হলো। ঘরের মধ্যে থেকে শ্বশুর মহাশয় হাত নেড়ে কি যেন উত্তর দিতে গিয়েও ছেলের শোকে কান্নায় ভেঙে পড়লেন। শাশুড়ি কাঁদতে কাঁদতে চেঁচিয়ে বলল, অবাকের বেটিরে তখন অত করে জিজ্ঞেস করলাম কি হলো, কি খবর এলো, একবারও বলল না যে আমার ছেলেটাকে খেয়ে বসে আছে। ওগো আমার কি হলো গো বলে বুক চাপড়াতে চাপড়াতে কাঁদতে লাগলো। পার্বতী শুধু ভিতরের ঘরে ঠাকুরের সামনে বসে স্বামীর মঙ্গল কামনায় অঝরে নয়নে কাঁদতে থাকলো সমানে। কিছুক্ষণ পরে গ্রামবাসীরা সহানুভূতির থেকে বেশি পার্বতীর নিন্দের ঝড় বইয়ে দিয়ে যে যার মতো বাড়ির দিকে রওনা দিল।
বয়স্ক মানুষরা বাড়িতে না গিয়ে এই শীতে চলে গেল আটচালার তলায় আলোচনা সভা বসাতে, কারণ গ্রামের নিস্তরঙ্গ জীবনে এমন ধরনের ঘটনা বিশেষ ঘটে না। তাই আজ সবাই পার্বতীর মতো নির্দয়, লোভী, কঠোর রাক্ষসী মেয়ের সমালোচনা না করলে সারাদিনের উদরস্থ করা পিঠে তাদের হজম হবে না কিছুতেই। ছেলে মেয়ে দুটোকে কোলের কাছে টেনে সারা রাত ধরে কেঁদে নির্ঘুম কাটানোর পর ভোরবেলার দিকে দরজায় ধাক্কা দেবার শব্দ আর মা মা ডাকে ধরপড় করে বিছানায় উঠে বসল পার্বতী। সে ঠিক শুনছে তো? দৌড়ে গিয়ে দরজাটা খুলে দেখল শঙ্কর দাঁড়িয়ে হাসি মুখে। ঘটনার আকস্মিকতায় বিস্মিত পার্বতী কয়েক পলক স্বামীকে সামনে দাঁড়িয়ে দেখতে থাকে স্তব্ধ হয়ে। তারপরে ঝাঁপিয়ে পড়ল সে বরের বুকে। চোখের জলে শঙ্করের বুক ভেসে গেল মুহূর্তে। ততক্ষণে শঙ্করের বাবা মাও ছেলের গলা শুনে পাশের ঘর থেকে দৌড়ে এসে আনন্দে ছেলেকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। শঙ্কর হাতে ধরা ব্যাগটা মায়ের হাতে দিয়ে বলল, এই ব্যাগটা রাখো মা। শঙ্করের মা ব্যাগটা নিয়ে জিজ্ঞাসুর দৃষ্টিতে তাকালো। শঙ্কর ঘরে ঢুকে ঘুমন্ত ছেলে মেয়ে দুটোর মাথায় হাত বুলিয়ে খাটের কোণে বসে বলল, মাছ ধরতে বেরিয়ে আমার নৌকাটা হঠাৎ ঘূর্ণির মধ্যে পড়তে নৌকা থেকে আমি ছিটকে জলের স্রোতে পড়ি। এই স্রোতের সাঁতার কাটা সম্ভব নয় বুঝে ভাসতে ভাসতে অনেক দূরে চলে যাই। এই প্রচণ্ড ঠান্ডায় টানা কয়েক ঘন্টা ভেসে শেষে যখন আমার আর বাঁচার মতো অবস্থা ছিল না, শরীরে সার পাচ্ছিলাম না, অবশ হয়ে আসছিল হাত পা, তখন সেখানকার গ্রামের মানুষরা গোবিন্দর কৃপায় আমাকে দেখতে পেয়ে আমায় টেনে তোলে নৌকায়। শুনতে শুনতে কাঁদতে থাকে শঙ্করের মা। সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে তার গোবিন্দ। সেই বিশ্বাসে পার্বতীও বারবার গোবিন্দর উদ্দেশ্যে কপালে হাত ঠেকিয়ে প্রণাম করে। শঙ্কর আবার বলতে শুরু করে, কতক্ষণ অজ্ঞান হয়েছিলাম জানি না, গ্রামের মানুষের আন্তরিক সেবা শুশ্রূষায় প্রাণে বেঁচেছি। কত লোক দেখতে এসেছিল আমায়। শুধু তাই না মা, ওরা গরিব মানুষ হলেও আমি চলে আসার সময় যার যতটুকু ক্ষমতা বাড়ি থেকে পিঠে এনে এই ব্যাগে দেখো এইখানে দিয়ে দিয়েছে। বলল, এমন দিনে আপনার বাড়িতে চিন্তায় নিশ্চয়ই কারো খাওয়া দাওয়া হয়নি। বলতে বলতে শঙ্করেরও চোখের কোনায় জলের আভাস দেখা দিল। পার্বতীর শ্বশুর আনন্দে চোখের জল মুছে বললেন, বৌমাকে আগে দাও, কাল সকালে খবর পাওয়া থেকে আমরা বুড়ো বুড়ি যাতে চিন্তা না করি তাই আমাদের কিছু না বলে আমাদের খাইয়ে নিজে কিচ্ছুটি মুখে কাটেনি সারাদিন।
শঙ্কর আর চোখে পার্বতীর রক্তিম অশ্রুভরা চোখের দিকে তাকিয়ে অর্থপূর্ণ ভালোবাসার হাসি হেসে মাকে বলল, কাল সবাই পিঠে খেয়ে পৌষ সংক্রান্তি পালন করেছে, আজ আমাদের বাড়িতে পৌষ সংক্রান্তি হবে মা, শিগগির পিঠে আনো, আমারও খুব খিদে পেয়েছে। বলে মিঠে মিঠে হাসতে লাগলো পার্বতীর দিকে তাকিয়ে। পার্বতী বুঝল শ্বশুরমশাইয়ের কথা শুনে তার জন্যই এত খিদের তাড়া শঙ্করের। মনের মধ্যে এক অনাবিল সুখে মুখ নামিয়ে নিল সে। শেষ হলো আজকের গল্প পিঠে সংক্রান্তি। কলমে ঝুম্পা মণ্ডল।